আচ্ছা না না আমাদের খেজুর বেশি বেশি লাগবে আমরা দুইটা বিয়ে পড়াবো তাহলে খেজুর অল্প কেন পাবো আপনাদের খেজুর কই খেজুর না আনলে বিয়ে হবে না খেজুর নিয়ে আসেন আগে জামাই খেজুর কই আসছে তো ঠিক আছে ঠিক আছে গত সপ্তাহে আগে সপ্তাহে আমি যখন একটা বিয়ে পড়াইছিলাম আমার মনে আছে খুরমা খেজুর নিয়ে আসছে খুব হাট এবং শুকনা শক্ত ওইটা কি বলে কুরমাই তো বলে নাকি তো ওইটা এখন ওইটা যদি আপনি মারেন আর জায়গা মতো কারোর পরে তো বিয়ের সাথে তো জানা যাওয়া হওয়া লাগতে পারে এদিকে বিয়ে পড়াইলাম খুশির খবর আবার দেখা যায় চোখের পানি ফেলে জানা যা পড়া লাগবে এটা মানে কি তো এই জন্য আমরা মেহেরবানি করে খেজুর গুলো কয়েকজন যুবক দাঁড়া যাব এবং ভাগ করে ফেলবো অরুণ ভাই কই আপনারা আশা ভাই আপনারা খেজুরটা কয়েকটাই এতে ভাগ করে হাতে হাতে দিয়ে দিবেন শেষ মারেন কাছাকাছি মারেন কিন্তু এইভাবে যদি মারেন চোখে লাগলে তো বেচারা আহত হয়ে যাবে সরি মেয়ের ভাই কই আপনি মেয়ের ভাই ওকে ঠিক আছে আর দরকার না না আর হলে চলবে সমস্যা নেই হ্যাঁ জি একটু করে তারা একটা কাগজে লিখে দেন এইভাবে মেয়ের নাম মহারা নাম এর বাবার নাম এই জিনিসগুলো একটা কাগজে লিখে দেন এই যে কাগজে লিখে দেন এটাতে লেখেন অসুবিধা নেই এটা তো আসেই আচ্ছা এই কাগজ দেন হ্যাঁ আপনারা লেখেন আমরা খোঁজ পা দিচ্ছি আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا نعبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تبارك وتعالى اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا وقال تبارك وتعالى يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عباد الله ورحمنا الله واياكم فان الزواج من سنن نبينا صلى الله عليه وسلم فقد ورد في الحديث ان النبي صلى الله عليه وسلم قال: النكاح من سنتي. فمن رغب عن سنتي فليس مني وقال عليه الصلاة والسلام يا معشر الشباب يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء وقال عليه الصلاة والسلام تزوج الودود الولود فإني مكاثر بكم الأمم أو كما ورد في الحديث عباد الله بارك الله لي ولكم في القرآن العظيم প্রথমটা হলো মেয়ের নাম হলো বিনতে শিহাব নাকি মাকে বিনতে শিহাব মাহি আর মহর হলো কত টাকা সাত লাখ টাকা দুই লাখ টাকা একদম চেক নিয়ে আসছেন এক কাজ করেন বাকি লাখ টাকাও দিয়ে দেন দেন ডেট নাকি আচ্ছা ঠিক আছে আপনাদের যেভাবে অসুবিধা হয় কিন্তু পুরোটাই পরিশোধ করতে হবে ইনশাল্লাহ হ্যাঁ মেয়ে পক্ষ থেকে কোনোভাবে কোনো জিনিস উভয় পক্ষকে বলছি নিয়ে বিনিয়ে ইশারা ইঙ্গিতে গ্রহণ করা পরিষ্কারভাবে ভাবে না হবে। স্কাচ হবে যৌতুক না আম কাঁঠাল তারপরে যায় কোরবানির গরু ছাগল গরুর রান ইফতারি এই সব কুসংস্কারের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে হ্যাঁ হাদিয়া হাদিয়া উভয় উভয় ভিন্ন জিনিস কিন্তু এই কালচারগুলোকে আমরা বিদায় করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ তো আমি আশা করবো যে আপনার সচেতন থাকবেন আচ্ছা আপনি একটু একটু পিছনে যান হ্যাঁ আপনাদের এটা এটা সাক্ষী হলেন আপনারা আরেকজন কই আপনি আপনারা দুইজন ওকে ঠিক আছে আপনার ওখান থেকে শুনলে হলো ঠিক আছে আচ্ছা আমার সাথে একটু বলেন আমি শেহাবুদ্দিন মজুমদার আমার কন্যা শিহাব মাহিকে সাত লক্ষ টাকা মহারণার বিনিময়ে সিদ্ধিরগঞ্জ হাউজিং রোডের নিবাসী সায়েদ আহমদের ছেলে সারা দেন ইমরান আহমেদ নাম কি রুনেল ইমরান আহমেদ রুনেলের সাথে সাত লক্ষ টাকা মহানার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম আপনি একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ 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 আমরা দ্বিতীয় আগ্রহটা শেষ করে এরপরে দোয়াটা একসাথে পড়বো আল্লাহ মের মেয়ের ভাইকে আপনি ওকে আপনার বাবা তো জানেন পারমিশন আছে আলহামদুলিল্লাহ আচ্ছা আপনার কি নাম আশরাফুল ইসলাম সৌরভ আচ্ছা আপনি আমার সাথে বলেন একটু আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম সৌরভ আমার আমার বাবা জনাব আফজাল হোসেনের পক্ষ থেকে অভিভাবক হিসাবে আমার বোন জান্নাতুল ফেরদাউসি সুরভিকে দুই লক্ষ টাকা মহরণার বিনিময়ে জনাব মোহাম্মদ শাহজাহানের ছেলে হাত দিয়ে তার দিকে সোহেল হোসেন আপনার নিকট বিবাহের প্রস্তাব করলাম আপনি একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ এ পক্ষে সাক্ষী কে কে সাক্ষী কে কে আপনি হারিজম কে আপনি আপনারা দুজন শুনছেন তো আলহামদুলিল্লাহ যদিও আমরা সাক্ষী আমরা শুনছি এটাতে বিয়ে হয়ে গেছে কিন্তু কাবিন নামাতে যেন আপনারা লিখবেন আপনারা সাক্ষী হিসাবে আছেন সেই হিসাবে লিখবেন অন্য কেউ যেন নাম না থাকে মিথ্যা যেন না হয় অনুপস্থিত কেউ না থাকে আলহামদুলিল্লাহ আমরা দুটি আগদ সম্পন্ন করেছেন করলাম আলহামদুলিল্লাহ মসজিদে দিনে পরিবেশে আমাদের আমার অত্যন্ত শ্রদ্ধার ভাই মসজিদের অত্যন্ত নিবেদিত প্রাণ একজন কমিটির সদস্য আমাদের সিহাব ভাই তার কন্যা আমাদেরই কন্যা আলহামদুলিল্লাহ এবং সেই সাথে আমাদের আরেক ভাই যিনি প্রবাসে আছেন তার কন্যা এবং আলহামদুলিল্লাহ এখানে দুইজন জামাই উপস্থিত আছে তাদের মাধ্যমে তাদের মধ্যে বিয়ের আগদ সম্পন্ন হলো আমি নব দম্পতিকে এবং উভয় পরিবারকে আল্লাহর অস্তে আপনাদেরকে ওসিহত করি নসিহত করি মেহরবানি করে যৌতুকর অভিশাপ থেকে আপনারা মুক্ত থাকবেন কোনোভাবে এটা ধারে কাছে যাবেন না তাহলে বরকত থাকবে না দ্বিতীয়ত হলো বিবাহের অনুষ্ঠানকে কেন্দ্র করে গান বাদ্য ডেক্স ভাড়া করে আওয়াজ করে আশেপাশে মানুষের ঘুম হারাম করা এগুলো করবেন না এবং কোন প্রকার আপনার বেপর্দা এবং সরিয়া বিরোধী কোনো কাজ যেন না হয় বিয়েটা সরিয়ার একটা কাজ মসজিদে আগ্ধ হয়েছে বাইরের পারটাও যেন সুন্দরভাবে হয় সরিয়া বিরোধী না হয় আপনারা সেটা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ এটা আপনাদের প্রতি অনুরোধ আমরা সবাই আমাদের এই উভয় দম্পতি আহ নতুন কনে যারা মাত্র তাদের মধ্যে আগে সম্পন্ন হলো আমরা নবী আল্লাহ সাল্লামের ভাষায় তাদের জন্য একটা দোয়া করি আমার সাথে আপনারা বলতে পারেন বারকাল্লাহমা ওয়ামা ফি খাইর এই দোয়ার অর্থ হলো হে নতুন দম্পতি যে দুটি দম্পতি নতুন করে তারা একটি বন্ধনে আবদ্ধ হলো আল্লাহ তোমাদের পর বরকত নাজিল করুন কল্যাণ দান করুন এবং তোমাদের সাংসারিক জীবনে ভালো কাজে সৌহার্দ্য সম্প্রীতি ভালোবাসা সৃষ্টি করে দিন আমরা এই দোয়া তাদের কাছে অন্তর অন্তঃস্থল থেকে আমাদের প্রিয় সুন্নার অনুসরণ ইশাল আমরা নিবেদন করবো এবং নিবেদন করেছি ইতিমধ্যে আল্লাহ তালা তাদেরকে সুখে শান্তিতে আল্লাহর নির্দেশ মোতাবেক আল্লাহ তালা তাদেরকে সংসার করার তফিক দান করুন তাদের অনাগত যে বংশধর তাদেরকে আল্লাহ তালা খাঁটি মান্দার মোতাত্তি পরহেজগার সৎ নেককার মানুষ হওয়ার তফিক দান করুন সুস্থ সবল বংশধর আল্লাহ তালা তাদেরকে নসিভ করুন আলহামদুলিল্লাহ খেজুর গুলা দিয়ে আমরা একটু খেজুর একটু প্ল্যান ওয়াইজ দিলে ভালো হয়